সন্ধ্যা কাব্যগ্রন্থের কবিতা জীবন বন্দনা যারা আনি ফসলের ফরমান শ্রম কিরাঙ্ক কঠিন যাদের নির্দয় মুঠে তলে ত্রস্তা ধরণী নজরানা দেয় ডালি ভরে ফুলে ধরে বন্য সাপদ সংকুল জরা মৃত্যু ভীষণা ধরা যাদের শাসনে হল সুন্দর কুসুমিতা বোধহরা যারা বর্বর হেথা বাঁধে ঘর পরম অকুত ভয়ে বনের ব্যাঘ্র মরুর সিংহ বিবরের হনি লয়ে এলো দুর্জয় গতিবেগ সম যারা জাজাবর শিশু তারাই গাহিল নব প্রেম গান ধরণী মেরিলে যিশু যাহার এর চলা লেগে উল্কার মতো ঘুরেছে ধরণী শূন্যে অমিত বেগে খেয়ালে খুশিতে কাটি অরণ্য রচিয়া অমরাবতী যাহারা করিল ধ্বংস সাধন পুন চঞ্চল মতি জীবন আবেগে রুধিতে না পারি যারা উদ্ধত শির লঙ্ঘিতে গেল হিমালয় গেল সুশীতে সেন্ধুবীর নবীনে জগৎ সন্ধারে যারা ছুটে মেল অভিযানে পক্ষ বাঁধিয়া উড়িয়া চলেছে যাহারা উর্ধ্ব পারে তবুও থাবে না যৌবন বেগ জীবনের উল্লাসে চলেছে চন্দ্র মঙ্গল গ্রহে স্বর্গে অসীম আকাশে যারা জীবনের পসরা বহিয়া মৃত্যুর দারে দ্বারে করিতেছে ফিরে ভীমি রণভূমে প্রাণবাজি রেখে হারে আমি বড় কবি গাহি সেই বেদে বেদবিন্দের গান যুগে যুগে যারা করে অকারণ বিপ্লব অভিযান জীবনে আতি যাহারা দারুণ উগ্র সুখে সাদ করে নিল গরল পিয়ালা বর্ষা হানিল বুকে আষাঢ়ের গিরি নিস্তাব সমূহ কোনো বাধা মানিল না বরপর বলি যাহাদের গাড়ি পারিলো ফুদর মনা, উপমন্ডুক অসমজবীর আখা দিয়াছে যারে, তারি তরে ভাই, গান রচে যায় বন্দনা করি তাররে। কৃষ্ণ